আসসালামু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তুমি কে? তোমাকে তো আগে দেখিনি।
আমি অন্য দেশ থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তোমরা সবাই নামাজ পড়েছো তো?
জি, আমরা নামাজ পড়েছি।
তোমরা বলো তো নামাজ কয় ওয়াক্ত?
নামাজ পাঁচ ওয়াক্ত।
এই তুমি কিছু বলছো না কেন? তুমি চুপ করে আছো কেন?
আমাদের দেশে নামাজ ছয় ওয়াক্ত।
ছয় ওয়াক্ত মানে কি কি বলো তো?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আর জানাজা।
তুমি কোন দেশ থেকে এসেছো?
আমার দাদার বাড়ি বাংলাদেশে, আমি ফিলিস্তিন থেকে এসেছি।
হে আল্লাহ, তুমি ফিলিস্তিনি ভাই বোনদেরকে রক্ষা করো।
আমিন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।